আজকে একটা ছোট্ট গল্পের আয়োজন করেছি তোমাদের শোনাবো বলে। সততাই যে শ্রেষ্ঠ পন্থা সেটা আমরা অনেক সময় ভুলে যাই। এই প্রবাদ বাক্যটা আমাদের জীবনের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তা একটা ছোট্ট গলা গল্প তোমাদের সঙ্গে আলোচনা করা যেতেই পারে। ট্যাক্সি ড্রাইভার। আর কিছুদিনের মধ্যেই বর্ষা নামবে, কথাটা মনে হতেই হারানের মুখ শুকিয়ে যায়। গত বছরেই ঘরটা মেরামত করা উচিত ছিল, কিন্তু টাকার অভাবে করে উঠতে পারেনি। মেরামত করতে প্রায় দশ হাজার টাকা লাগবে। এত টাকা সে পাবে কোথায়? সে একজন সামান্য ট্যাক্সি ড্রাইভার, তাও নিজের ট্যাক্সি নয়, মালিকের। মালিকের টাকা মিটিয়েই কতই বা থাকে। বিষণ্ণ মনে সে গিয়ে স্ট্যান্ডে দাঁড়ায়। স্ট্যান্ডে তার আগে আরও চার পাঁচটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তার মানে ভাড়া পেতে পেতে তাকে বেশ কিছুক্ষণ দেরি করতে হবে। কিন্তু কোনো উপায় তো নেই, সবই তার ভাগ্য। হঠাৎ পরপর পাঁচটা গাড়ি বেরিয়ে গেল। সে একটা ভাড়া পেয়ে কলেজ স্ট্রিটে এলো। কলেজ স্ট্রিটে যাত্রীকে নামিয়ে দিয়ে বউবাজারে এসে সে গাড়ি দাঁড় করায়। সে জানে দুপুরবেলা ভাড়া সাধারণত কম হয়, তবু আশা যদি হয়। ভাবতে ভাবতে তার চোখ ধরে এসেছে। হঠাৎ সাইড স্ক্রিনে টোকা পড়তেই সে ধড়মড় করে ওঠে, এই ট্যাক্সি যাবে কোথায়? বেহালা। হারানের চোখ দুটো চকচক করে ওঠে। বেহালা অনেক দূর। যে যাত্রী দুজনকে দেখে তাদের হাতে দুটো করে বড় জিনিস ভর্তি থলি, এছাড়া একজনের হাতে একটা ছোট থলি। দুজনকে বসিয়ে দ্রুত ট্যাক্সি ছোটে। পিছনের দুজন যাত্রীর টুকরো টুকরো সংলাপ থেকে সে বোঝে বিয়ের বাজার করে তারা ফিরছে। এই বাঁদিকের গলি। ট্যাক্সিটা বাঁদিকের গলিতে ঢুকে কিছুটা যেতেই আবার হুকুম হয়, এবার ডান দিকে। একটু গিয়ে একটা বাড়ির সামনে থামতেই অনেকগুলি মেয়ে কলকল করতে করতে ট্যাক্সির কাছে এসে দরজা খোলে। যাত্রী দুজন নেমে ভাড়া মিটিয়ে কথা বলতে বলতে ভেতরে চলে যায়। হারান মনের আনন্দে গাড়ি নিয়ে আবার উত্তর মুখে রওনা হয়। সে খিদিরপুরে এসে দাঁড়ায়। এখান থেকে নিশ্চয়ই উত্তর দিকে ভাড়াটায় পাওয়া যাবে। হাওয়া খাওয়ার জন্য দরজা খুলে দাঁড়াতেই তার নজর যায় পেছনের সিটে। এ কি, সিটের পিছনে একটা ছোট থলি পড়ে আছে। সে ভেতরে ঢুকে নিঃশব্দে থলিটা খুলতেই চকচকে সোনার গহনাগুলি ঝিলিক দেয়। হারান হতভম্ব।
এখন সে কি করবে? নিঃশব্দে থলিটা নিয়ে বাড়ি যাবে? থানায় জমা দেবে? থানায় জমা দিলে অনেক হাঙ্গামা পোহাতে হবে। সে আবার ড্রাইভার সিটে বসে দ্রুত গাড়ি চালিয়ে দেয়। সোজা বেহালার সেই বাড়িতে এসে দরজায় ধাক্কা দেয়। গাড়ির শব্দ পেয়ে দু তিনজন বেরিয়ে এসে দেখে হারান ছোট থলিটা নিয়ে দাঁড়িয়ে আছে। একজন ভদ্রলোক তাকে জড়িয়ে ধরে ভেতরে নিয়ে এসে বসায়। ছোট থলিটার প্রায় লাখ খানেক টাকার গয়না রয়েছে। তার হারানকে আপ্যায়ন করে, অসংখ্য সাধুবাদ জানায়। হারানের বুক গর্বে ভরে ওঠে। সে শুধু বলে, এবার চলি। চলি কি, বিয়ের দিন ভাই, তোমাকে আসতেই হবে, আর কোনো অজুহাত মানব না, এই ছোট উপহারটা নিতে হবে বলে ভদ্রলোক হারানের হাতে একটা ছোট প্যাকেট দেন। বাড়ি এসে হারান প্যাকেট খুলে দেখে তাতে দশ হাজার টাকা আছে। তার স্ত্রী ধীরে ধীরে বলে, সততাই শ্রেষ্ঠ পন্থা বুঝলে, সততাই শ্রেষ্ঠ পন্থা, আর কিছু না। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার ফিরে আসবো অন্য কোনো ছোট গল্প নিয়ে। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।